Hello guys, welcome back to my S M C blog. তো এসএমসি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছে আজকের ব্লগটা সকাল দশটা থেকে। তো দেখো, সকাল দশটা থেকে ব্লগটা শুরু করে দিয়েছি কি সব নিয়ে, কারণ আমার চুলটা অনেকটাই পাতলা ছিল। এবার আমি একটা তেল বানিয়েছিলাম, সেটা তো তোমাদের ব্লগে দিয়ে দিয়েছি। সেই তেলটা মাখার পরে চুলটা লম্বা হয়ে গেছে অনেকটা। তো পাতলা চুল যেগুলো ছিল আগে লম্বা হয়ে যাওয়ার পরে সেই চুলের আগাগুলো মানে কেমন একটা যেন অস্বস্তিবোধ কাণ্ড তৈরি করছিল, তাই কেটে দিয়ে দিলাম। তো কতটা কেটেছি, একা একাই কেটেছি, কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। তো তারপরে দেখলাম সকালবেলা যখন মুরগিটা দেখেছি তখন দেখেছি কিছুই হয়নি। তারপরে চুল কাটার পরে দেখি কিচিরমিচির একটা ডাক কানে আসছে। তো কানে আসতেই আমি সিঁড়ির দিকে তাকিয়ে দেখলাম কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট কিউট কিউট কত সুন্দর অতিথি আমার বাড়িতে এসে গেছে। দেখো তো কি সুন্দর লাগছে না সবাই, দেখো। তো নিজের হাতের পোষা জিনিসগুলো যখন এরকম সুন্দর সুন্দর জিনিস প্রেজেন্ট করে তখন দেখতে কতই ভালো লাগে আর মনটা কত শান্তির হয়ে যায়। তো দেখো এর ভিতরে আরও কতগুলো বাচ্চা, ওই কালো বাচ্চাটা সবে উঠেছে আর এটা তো অনেক আগে। তো ফাইনালি সেগুলো হয়ে যাওয়ার পরে বরবাবু কলা গাছে দেখে কলাগুলো ফেটে গেছে, তাই বলছি তাহলে কেটে ফেলো, মায়ের ওখানে দিয়ে আসি। তাহলে বলছে তুমি রেডি হয়ে নাও, আমি কলাগুলো কেটে নিই। তাই বলছি ঠিক আছে তুমি রেডি হবো তো বটে, কিন্তু আমি রান্নাটা করে নিই। তো রান্না করতে চলে এসেছি। দেখো এই দেখো আমি কি রান্না করছি, কারণ পেঁপে আলু অন্যরকমভাবে রান্না করলে বাড়ির মানুষরা খেতেই চায় না, ছেলেটা তো মোটেই খেতে চায় না, আর মেয়েটাকে যা করে বলে বলে খাওয়াতে হয়, কিন্তু ছেলে খেতে যায় না। তো এটা একটা নতুন ধরনের ভাবে রান্না করছি, কারণ মাংসের মতন ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ডিমটা অমলেট করে ফালা ফালা করে নিয়েছি। নেওয়ার পরে কি বলে ওটা পেঁপে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে মশলাটা করে এদিকে মশলাটা করে নিচ্ছি আর ওদিকে ডিম টিমগুলো ফালা ফালা করে নিয়েছি। নেওয়ার পরে মশলাটা বেশ ভালো করে কষা কষা করে যেগুলো ভেজে রেখেছিলাম পেঁপে আলু সেগুলো আমি আরও ভালো করে কষাই করে নেব। নেওয়ার পরে আমি বেশি কিছু আইটেম করছি না, শুধু একটু পেঁয়াজ রসুন থেতলে নিয়েছি, একটু জিরের গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে রান্নাটা করে নিয়েছি। তো ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি মাথা টাথাগুলো আঁচড়ে নিয়ে রেডি হয়ে চলে যাব মায়ের বাড়িতে, কারণ মায়ের ওখানে কলাগুলো দিয়ে আসতে হবে, একটু দরকার আছে। মা একটা কি নিয়ে এসছে সেটা খাওয়ার জন্য আমাদের বারবার ডাকছে। কি নিয়ে এসছে সেটা হচ্ছে কাঁঠাল, কারণ বড় কাঁঠাল নিয়ে এসছে, দিদির মেয়েটি চলে আসবে বলে। তা ওরা বলছে আমরা আসবো না দিদুন, আমরা পরে যাব।
তো ফাইনালি আমি বললাম, আমাদের বললো তাহলে তোরা আয়, তোরা কিছুটা নিয়ে যা আর আমরা কিছুটা নিয়ে নিই। তো এই জন্যে আমরা রেডি হয়ে চলে যাচ্ছি। তো ফাইনালি রেডি হওয়ার পরে আমরা দেখো বেরিয়ে পড়েছি। গ্রামের রাস্তাগুলো দেখো কত সুন্দর, শহরের রাস্তাগুলো অলি গলি পাশ দিয়ে কত বড় বড় বাড়ি। আমাদের গ্রামের রাস্তা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। তো গ্রামের রাস্তাঘাটগুলো তোমরা দেখো কত সুন্দর, আগে একরকম ছিল, এখন একরকম হয়ে গেছে। তো দেখো কি সুন্দর লাগছে না রোডটা, দেখতেও ভালো লাগে। রাস্তাঘাট যদি ভালো থাকে দেখতেও ভালো লাগে, তাই না? তো ফাইনালি রাস্তাঘাট কমপ্লিট আমাদের এখানে। এখনও কিছু কিছু জায়গা বাকি আছে, তো সেগুলোও রেডি হবে। তো মোটামুটি কিছু কিছু জায়গা কমপ্লিট না হলেও পুরোটাই তো কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি আমরা চলে এসেছি মায়ের বাড়িতে। ওই যে আমাদের ডোডোবাবু চলে গেল, মানব মণ্ডল, আর এসএমসি ব্লকের সুনির্মলবাবু, আমার বরবাবু চলে গেল ব্যাগ নিয়ে। দেখতে পাচ্ছ কত ভারী, দুকাদি কলা একসাথে নিয়ে যাওয়া কি মুখের কথা। তো যাই হোক, ও মোটামুটি নিয়ে যাচ্ছে ব্যাগটা। আমি বললাম তুমি নিয়ে যাও, আমি ক্যামেরাটা করি একটু। তো মায়ের বাড়িতে চলে এসেছি। দেখো আমার বাবা খালি গায়ে বসে পড়েছে ফোনটা নিয়ে। তো এদিকে মা তরি তরকারি কেটে রেখে দিয়েছে, আর ওদিকে মানে মা দেখি ঘরে নেই, তো পুকুরে এসে দেখি বাসন মাজছে। তো মাকে বললাম তুমি কি করছো? তো বলে আমি বাসন মাজছি। তো মায়ের এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। মা বাসন মেজে বলছে তুই ঘরে যা, আমি আসছি। তো ঘরেই এসেই মা কাঁঠালটা ফাটা শুরু করে দিয়েছে। এদিকে দেখো আমাদের মানববাবু কি করছেন, ডোডোবাবু। তো কাঁঠালটা নিয়ে বাবাকে বারবার লোভ দেখাচ্ছে, আর মা ওদিক থেকে হেসে পাগল হয়ে যাচ্ছে। তো ফাইনালি ব্লগটা এইখানেই শেষ করব। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটু সাবস্ক্রাইব করেও আর একটু কমেন্ট করে জানিও কার কেমন লাগছে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর সবাই একটু পাশে থেকো। যারা নতুন তাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরাতন যারা তাদের তো অসংখ্য ধন্যবাদ। আমার একটা বড় সমস্যা হয়েছে, সেটা নিয়ে তোমাদের সাথে একদিন ব্লগে জানাবো, কারণ প্রবলেমটা আমার মেয়েকে নিয়ে, মেয়েটাকে নিয়ে একদিন একটা ব্লগ তোমাদের দিয়ে দেবো। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।